বুঝছে না?
আমাদের সব নাই।
আজকে ডিনারে আমরা আবার কাচ্চি খাবো। জীবন জীবন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে ডিনারটাও ভালো হবে। I guess আমি এতগুলো খেতে পারবো না, সাথে সালাদ দিয়েছে।
তো আমাদের বাসার রেনোভেশনের কাজ চলতেছে, that's why video make করা হয়নি অনেকদিন। তো আর যেহেতু রেনোভেশনের কাজ চলতেছে, কিচেনও অ্যাক্সেসেবল হচ্ছে না খুব একটা, যার কারণে বাইরে থেকে খাবার আনা লাগতেছে। আর তোমরা দেখতেই পারতেছো যে হাজি বিরিয়ানি থেকে কাচ্চি আনা হয়েছে। এই কাচ্চিটা আসলে অনেক মজা। আমি একটা কাচ্চি কখনোই খেতে পারি না হাফ ছাড়া, বাট এটা আমি মোটামুটি ভাবে চেষ্টা করি পুরাটা না খেতেও পারলেও মোটামুটি ভাবে শেষ করার। তো এটা হলো যে আমরা রাতে গিয়েছিলাম পিৎজা ওয়ার্ল্ডে পিৎজা খাওয়ার জন্য। আমি না, আমার পার্টনার, কারণ আমি পিৎজা কম খাই। পিৎজা ছাড়া আরো যে আইটেমগুলো থাকে ওগুলো আমি লাইক করি ভালো, মানে পিৎজা থেকে বেশি, that's why ওগুলো খাওয়া হয়। তো ওখানের ইন্টেরিয়রটা খুবই সুন্দর ছিল, আর ওদের প্লেসটাও মোটামুটি অনেক বড় ছিল। আমরা যতবারে গিয়েছি এই সার্টেন প্লেসটাতে, মানে ওদের অনেকগুলো রুম আছে, তো এই জায়গাটাতে আমাদের বসে খাওয়া হয়। ওদের আরেকটা জায়গা আছে উপরে গিয়ে বসে খাওয়ার, সেকেন্ড ফ্লোর, বাট ওটা আমরা কখনোই যাইনি।
আচ্ছা, আজকে আমরা সেই পিৎজা ওয়ার্ল্ড চৌমুহনী ব্রাঞ্চে। তো আমরা আমাদের জন্য একটা খিচুড়ি, বিফ খিচুড়ি আর হচ্ছে একটা থাই স্যুপ অর্ডার দিছি, ওটা আসতেছে। এখন আমরা ওয়েট করতেছি। প্লাস হচ্ছে
তো আমরা খাবারের জন্য ওয়েট করতেছি, এর আগে ওরা এটা দিয়ে গিয়েছে। তো এই জিনিসটা দেখে আমার একটা জিনিস মনে পড়েছে যে আমরা লাস্ট টাইম যখন ঢাকায় গিয়েছি তখন খুবই ডিফারেন্ট একটা ব্ল্যাক পেপারের ডিসপেন্সার ছিল। তো ওটা প্রেস করলে ইয়া থেকে ক্রাশ হয়ে ব্ল্যাক পেপারটা পড়ে। খুব ইজি ছিল আর দেখতেও খুব অ্যাপিলিং ছিল। বাট কেন জানি না আমরা ওটা না নিয়ে আমরা চলে আসছি। আমরা অন্য অন্য দুটা গ্লাস কিনেছিলাম। সো ওটার জন্য একটা আফসোস এখন থেকে যাচ্ছে। তো আমরা বিফ খিচুড়ির আগে থাই স্যুপ অর্ডার দিয়েছি। আমার থাই স্যুপটা অনেক ভালো লাগে, যার কারণে আমি যেখানেই যাই প্রথমে অ্যাপিটাইজার হিসেবে যেই স্যুপটা আছে থাই স্যুপ অথবা ক্রিম অফ মাশরুম, এই দুটোই বেশিরভাগ খাওয়া হয়। আর এটা খেতে খেতেই পাশাপাশি বিফ খিচুড়িটা চলে আসে আর কি। পিৎজা ওয়ার্ল্ডের থাই স্যুপটা খেতে মাশাআল্লাহ খুব ভালো, যদি এটাকে প্রপারলি কাস্টমাইজ করা যায়, because ওরা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড ভাবে বানায়, তো যার কারণে তোমরা যদি কেউ এক্সট্রা করে ভিনেগার অ্যাড করতে চাও তাহলে টেস্টটা আর একটু ইলংগেটেড হয়। প্লাস হচ্ছে কেচাপ না কি আছে ওইগুলা অ্যাড ট্যাড করে খেলে জিনিসটা আর একটু বেশি মজা লাগে। বাট আমার কাছে, আমি জানি না, আমার কাছে যতগুলো থাই স্যুপ খেয়েছি এর ভিতরে আমার কাছে মনে হচ্ছে স্টেক ভ্যালির প্লাস হচ্ছে কলা পাতা এই টাইপের ওদের যে থাই স্যুপের টেস্টটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর পিৎজা ওয়ার্ল্ডের আমার মনে হয় যে পিৎজাটা, ওদের যে মেইন যে কোর্সটা, পিৎজাটা খেতে অনেক টেস্টি, প্লাস হচ্ছে মিট বক্স এই টাইপের যেগুলো আছে আর কি, ওগুলো মজা। এরপর নেক্সট ডেতে আমরা বের হয়ে যাই সন্ধ্যার একটু পরে বের হয়ে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা চলে যাই সোনাইমুড়ির ঢাকায় চটপটিতে।
সোনাইমুড়ি ঢাকায় চটপটি, এখান থেকে ভেলপুরি খাবো আর মটকা চা খাবো। এখানে ভেলপুরি ফুচকা যতগুলো আইটেম আছে অলমোস্ট সবগুলো আইটেম আছে। দই ফুচকা টুচকা না, হ্যাঁ না সামনে আর যাবো না। তো অলরেডি অনেক রাত হয়ে গেছে, তো ওদের এটা প্রায় ক্লোজিং এর টাইম। তারপর ওরা আমাদেরকে এক্সট্রা ভাবে সার্ভ করতেছে, প্লাস হচ্ছে দুইটা চা, ওইটাও খুব একটা মানে বলতেছে যে খুব একটা করা হবে না। তারপর আবার বলতেছে না আসছে যেহেতু খেয়ে যাই।
কি আর করব, বাসায় একেবারে কন্টিনিউ থাকতে থাকতে একঘেয়েমি লাগে। তো একটু বাইর হই রিফ্রেশমেন্টের জন্য। তো দেখা যায় যে সব কাজ ওকে করে শেষ করে বের হতে হতে রাত হয়ে যায়। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকে, সবকিছু মিলায় আর বের হওয়া হয় না। সো আপনারাও চাইলে বের হয়ে ঘুরে আসতে পারেন, এতে করে মাইন্ডটা অনেক বেশি রিফ্রেশিং লাগবে। তো এখানে অলরেডি আমাদের এই যে ভেলপুরি, তারপর হচ্ছে মটকা চা, এগুলো চলে এসেছে। ওদের অনেক রকমেরই চা আছে এবং প্রত্যেকটা টেস্টটাই খুবই ইউনিক অ্যান্ড ডিফারেন্ট, খেতে খুবই মজা। আমি আগেও এই প্লেসটাতে এসেছি এবং প্রায় এই প্লেসটাতে আসা হয়। তো তোমরা দেখতেই পারতেছো, স্পেশালি ওদের যে মিষ্টি টকটা দেয় ওটা অনেক মজা। এই টকটা খাওয়ার পরে এত গ্যাসের প্রবলেম হয়, তারপরেও আমরা মানে এটা মিস করি না। এই যে দেখতেছো চা চলে এসছে, চায়ের মধ্যে ওরা আবার একটু চিপসও দেয়। অ্যান্ড then আসার পথে আমরা সোনাইমুড়ি থেকে বাংলা বাজারের দিকে যাওয়া হয়। তো রাতের বেলা কিছু রেস্টুরেন্ট দেখবা যে খোলা হয়, আমি জানি না মানে যেগুলো একেবারে মেইন রোডের উপরে পড়ে আর কি। আমরা ওখানে গিয়েছি, গিয়ে আমরা মানে বট ছিল প্লাস গরুর মাংস ছিল, ওইটা খেয়েছি, প্লাস চা ছিল, ওইটা খেয়ে এসে আবার বাসায় চলে আসি। তো আমাদের তখনও প্রায় বাথরুমের কাজ চলতেছিল, তো যার কারণে অলমোস্ট অনেকগুলা কাজ একদম পেন্ডিং অবস্থায় ছিল। প্রায় মোটামুটি বলতে গেলে 20-25 দিনের মতো একদম আমাদের বাথরুম যেহেতু অফ কাজ চলতেছে, সো that's why washing মেশিনেরও কাজ অফ ছিল। আর শুধু একটা রুমে শুধু জামা কাপড় জমতেছিল জমতেছিল, সব হচ্ছে ওয়াশের জন্য। মানে কি একটা সিচুয়েশন ছিল মানে বলে বোঝাতে পারবো না। সারাদিন শুধু পিটাপিটি পিটাপিটি সাউন্ড। এর মাঝখানে আমি এর পরের দিন সন্ধ্যার দিকে বাসা থেকে বের হই আর আমাদের বাইকটা নষ্ট হয়ে যায়। দেন কিছুক্ষণ ওটাকে কি প্রবলেম ছিল রিপেয়ারিং এর কাজ চলতেছিল। দেন আবারও আমরা সেম প্লেসেই ওই ঢাকা চটপটিতেই আসি। তো আজকে ভেলপুরি চা এগুলোর পাশাপাশি ওদের একটা চিকেন ঝালমুড়ির অপশন আছে, ওইটা অর্ডার দিই। ভাবছি যে এই দুটা টেস্ট আর এটার টেস্টও মানে ভালোই হবে। আসলে আমরা ঝালমুড়ি ইউজুয়ালি যেভাবে খাই আর এই ঝালমুড়িটা ওরকম না, that's why maybe আমাদের কাছে ওরকম মানে ওইটার মতো খুব একটা ভালো লাগেনি আমার কাছে, খুব একটা ভ্যালু ফর মানিও মনে হয়নি চিকেন ঝালমুড়িটাকে। সো এবার তো ট্রাই করেছি, নেক্সট টাইম হয়তো বা ট্রাই করা হবে না। আমরা দুজনেই যথেষ্ট ফেড আপ হয়ে গিয়েছি এই ঝালমুড়িটা খেয়ে। এরপর আমরা আমাদের জন্য দুটা মালাই চা নিই। তো এই মালাই চা খেয়ে আমরা যাই হচ্ছে একটা নিউ প্লেস রিসেন্টলি আমরা টিকটকে দেখি, এটা হচ্ছে বলে আর কি যে গরিবের 300 ফিট, ওইটাতে আমরা যাই। বেসিক্যালি হচ্ছে তিনটা রাস্তার একেবারে মাঝামাঝি। লোকেশনটা বোধহয় সালেনিয়া বা সলেনিয়া কি এই টাইপের একটা নাম। তো ওখানে যাই জাস্ট দেখে আসার জন্য যে প্লেসটা কেমন, নেক্সট টাইম হয়তো বা আসা হবে, তোমরা দেখতেই পারতেছো। আমরা জানি না, আনফরচুনেটলি ওখানে যাই আর সাথে সাথে কারেন্ট চলে যায়। জায়গাটা যেভাবে মানে লাইটিং করা ছিল ওইটা থাকে না, বাট তারপর দেখে ভালো লেগেছে, হয়তো বা নেক্সট টাইম এসে ওদের খাবারটা ট্রাই করা হবে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। হোপ তোমরা ভিডিওটা লাইক করেছো। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। ততক্ষণ।